অপরূপ রূপের অধিকারী পদ্ম বিভিন্ন নামে পরিচিত। কমল, শতদল, সহস্রদল, উৎপল, মৃণাল, পঙ্কজ, অম্বুজ, নীরজ, রাজীব, ইন্দিরা কিংবা তামরস। পদ্ম তিন প্রকার: শ্বেতপদ্ম বা পুণ্ডরীক, লাল পদ্ম বা কোকোনদ এবং চমৎকার নীলপদ্ম বা ইন্দিবর। হিন্দু ধর্মে পদ্মফুল পবিত্র সৌন্দর্যের প্রতীক। লাল গোলাপ যেমন ভালোবাসার প্রতীক, তেমনি পদ্মফুলও সৌন্দর্যের প্রতীক এবং পবিত্রতার প্রতীক। পদ্মাসন একটি যোগাসন। পদ্ম, মহাপদ্ম প্রাচীন ভারতের সংখ্যাবাচক শব্দ। সিপাহী বিদ্রোহের সময় পদ্ম উপহার সাংকেতিক ভাষা হিসেবে ব্যবহার হতো। হিন্দু ধর্মের কাহিনী অনুসারে নারায়ণের নাভি থেকে নির্গত পদ্ম ব্রহ্মার আসন, আবার শ্বেতপদ্ম বিদ্যার দেবী সরস্বতীর আসন। অপরূপ এই পদ্মের রূপ দর্শনে আজ আমরা সপরিবারে এসেছি নীলফামারী জেলার সিংদই ইউনিয়নের সিংদই বিলে। জেলার পাঁচমাথা থেকে এই বিলের দূরত্ব অল্পই, তবে যোগাযোগ ব্যবস্থা তেমনটা উন্নত নয়। এখানে যেতে হলে আপনাকে নিজস্ব বাহনে কিংবা রিজার্ভ কোনো বাহনে যেতে হবে। তবে সপরিবারে এই স্থানে গেলে আপনি নিরাশ হবেন না। মাত্র 250 টাকায় একটি নৌকা ভাড়া পাবেন, যে নৌকায় অনায়াসেই 3 থেকে 5 জন ওঠা যায়। এই নৌকায় এই বিলে 1 থেকে 1.5 ঘন্টা ঘুরলে আপনার মন ভরে যাবে। বিষ্ণু ধর্মোত্তর পুরাণ বিশেষভাবে বলেছেন, বিষ্ণুর নাভি থেকে বের হওয়া পদ্ম পৃথিবীর প্রতীক। যখন বিন্দুটি মহাজাগতিক পর্বত মেরু মহাবিশ্বের অক্ষকে প্রতিনিধিত্ব করে। বিষ্ণুর হাতে এটি জলের প্রতীক এবং লক্ষ্মীর হাতে সম্পদ। 18টি প্রধান পুরাণ এর মধ্যে পদ্মপুরাণ হল একটি।
বোঝাই যাচ্ছে ধর্ম ও পদ্মের সম্পর্ক যুগ যুগান্তরের। এই বিলে ঘুরতে এলে ফুলের সাথে বাড়তি পাওনা বিভিন্ন জলজ পাখির দেখা পাওয়া। একটু আগেই দেখা পানকৌড়ির ঝাঁক, এই ঝাঁক দেখে সত্যি মন একেবারেই ভরে যায়। প্রচণ্ড রোদে এখানে ঘুরতে খুব বেশি ভালো লাগবে না, তাই সম্ভব হলে একেবারে সকালবেলা কিংবা পরন্ত বিকেলে আপনি পরিবারসহ একটি বিকেল চমৎকারভাবে কাটাতে পারেন এই পদ্মবিলে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো দৃশ্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।